তো বন্ধুরা দেখো, সরষে ইলিশ রান্না করার জন্য আমি এই যে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর কিচ্ছু না। আর এই যে হচ্ছে মাছ, আর এই যে গরম কড়াইতে এখন আমি দিয়ে দেবো তেল। তো এখানে আমি সম্পূর্ণ সর্ষের তেল ব্যবহার করব। তো বন্ধুরা দেখো, এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি আমি। তারপরে সর্ষে পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিচ্ছি একটা পাকা টমেটো, টমেটো দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখানে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ি, পরিমাণ মতন লবণ। লবণ মাছের সঙ্গে মিশিয়ে দিয়েছি অবশ্য, আর একটুখানি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো আমি। এটা আমি নাড়ার পরে দিয়ে দিচ্ছি আমি মাছ। সুন্দর করে নেড়ে চেড়ে দেখো আমি কষিয়ে নিচ্ছি মাছ দিয়ে, পোস্ত সর্ষে দিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দেখো দেখি সর্ষে ইলিশটা কী অবস্থায় আছে। তুলে দিলাম গামলাটা আমি। এই কড়াই মুটকি ছিল একটা, তা ভেঙে গিয়েছে ঢাকনাটা। এই দেখো আমার সর্ষে ইলিশটা কেমন হয়েছে বন্ধুরা একটু অবশ্যই কমেন্টে জানাবার। এই রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো বন্ধুরা, আমার সর্ষে ইলিশটা রান্না হয়ে গেছে। রেসিপিটা খুব সুন্দর হয়েছে দেখো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা চলে আসবে আমার রান্না খেতে। নেক্সট টাইমে খাইয়ে দেবো, রান্না করে আসলেই হবে। আর এটা কিন্তু আমার কাছে খুব ফেভারিট রেসিপিটা, সব থেকে ফেভারিট আমার সর্ষে ইলিশটা দারুণ লাগে আমার কাছে। তো আজকে করেই নিলাম অনেক দিন তপস্যার পরে।
এই দেখো আমি নামিয়ে নিয়েছি সর্ষে ইলিশটা। অবশ্যই কমেন্টে জানাবে, যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। তো সবাইকে টাটা, বাই বাই।